ভালো আছেন?
হ্যাঁ বাবা,
আপনার নাম?
পবিত্র মণ্ডল।
এই হাঁটুটা ভাঁজ হয়ে থাকে আপনার, তাই তো?
হ্যাঁ, আমার সম্পূর্ণ সোজা হয় না।
সোজা হয় না,
এই হচ্ছে আমার স্টেজ, সোজা
এর থেকে আর সোজাভাবে দাঁড়াতে পারেন না।
না,
আচ্ছা, কীভাবে হলো আপনার এরকম অবস্থা?
ছোটোবেলার থেকে আমার।
ছোটোবেলার থেকে এরকমভাবেই জন্মেছিলেন?
হুম
কোনো চিকিৎসা করিয়েছেন কোথাও?
হুম
কি বলেছিল ডাক্তার?
না, ডাক্তার আশা দিয়েছিল ভালো হবো আমি,
তারপর
সেইভাবে চিকিৎসা হয়েছে, এখন এইভাবে চলছি আমি।
সুস্থ হতে পারেননি আর?
না, আর পয়সা কড়ি তখন ছিল না আমার, এখনও নেই ধরুন। যেটুকু পেরেছি বাবা চিকিৎসা করেছে আর কি।
এইভাবে হাঁটাচলা ছাড়া আর কোনোদিনও মানে সুস্থ স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবেন না,
না, যে আবার চিকিৎসা করতে হবে।
চিকিৎসা করতে হবে।
হ্যাঁ, এ চিকিৎসার বিকল্প নেই।
চিকিৎসা করালে আপনি সুস্থ হয়ে যাবেন।
না, সে আশা ওরা দেবে না, কিন্তু চিকিৎসা তোমার চালাই যেতে হবে যতদিন থাকবা পৃথিবীতে।
আর পায়ে ব্যথা যন্ত্রণা হয় আপনার?
ব্যথা যন্ত্রণা মাঝে মধ্যে এখন একটু কামড়া কামড়ি করছে, রক্ত জম জামাট বাঁধলে ওটা একটু ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, নার্ভের একটু সমস্যা আছে, তো ওটা ওষুধ খেলে যাবে, ও কোনো ব্যাপার না।
ওষুধ খাচ্ছেন নার্ভের জন্য?
হ্যাঁ, ও মাঝে মধ্যে আমার খেতে হয়, না খেলে আমার মাথা ঠিক থাকে না।
আপনি তো নিচে বসতে পারেন না, না একদম নিচু নিচু হয়ে বসতে পারেন?
আমি এখন বাবু হয়ে বসতে পারি, খুব অসুবিধা হয় না, তবে উঠতে গেলে এখন একটু খিঁচ ধরছে।
আগে প্রথম থেকেই কি এরকম হতো?
হ্যাঁ, প্রথমে প্রথমে ইজি ছিল, এখন নার্ভের একটু একটু ঢিলা কাজ করছে,
আচ্ছা, নার্ভ আস্তে আস্তে কষে যাচ্ছে।
কষে যাচ্ছে।
তা ফিজিওথেরাপি করলে কি সুস্থ?
ফিজিওথেরাপি করতে পারছি না টাকার জন্য, দিয়ে দিই।
টাকা টাকার জন্য ফিজিওথেরাপি করাতে পারছেন না।
হ্যাঁ,
তোমার যা শারীরিক অবস্থা সেটা দেখে সত্যিই খারাপ লাগছে। এরকম একটা, তুমি কত সুন্দর একটা মানে পড়াশুনো শিখেছো, আজকে হয়তো সুস্থ স্বাভাবিক থাকলে কোনো কোনো না কোনো কাজকর্ম করতে পারতে, তোমার বাবা মায়ের পাশে দাঁড়াতে পারতে। তুমি তো একা ভাই, আর তো কেউ নেই না, কিন্তু কিছু করার নেই, ঠাকুর এইভাবে রেখেছে, তার উপরে তো আর আমরা কিছু বলতে পারি না বা কিছু করতেও পারি না। তুমি বলছো যে টাকার জন্য ফিজিওথেরাপি করতে পারছো না, আমরা চেষ্টা করব তোমাকে টাকা দিয়ে ফিজিওথেরাপিটা কন্টিনিউ করানোর জন্য, কারণ তোমার পায়ের নার্ভগুলো বলছো যে আস্তে আস্তে লুজ হয়ে যাচ্ছে, আর যত লুজ হয়ে যাবে তত তোমার হাঁটতে অসুবিধা হবে। হ্যাঁ, ওই জন্য ফিজিওথেরাপিটা তোমাকে কন্টিনিউ রাখতে হবে, বুঝেছো? আর একটু সকাল বিকাল একটু হাঁটাচলা করো, তাতে করে কী হবে, তোমার নার্ভ সিস্টেমটা ভালো থাকবে।
এই টাকাটা রাখো। আসছি তাহলে আজকে, মন খারাপ করো না, ভালোভাবে থেকো, সাবধানে যেও।